Tripura police constable written এক্সামের যে সিলেবাসটা, সেই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস অনেকেরই জানা নাই। সবাই জানে part A, part B, part C, D আছে, ঠিক আছে। তো এটার যে টোটাল যে সিলেবাসটা সেইটা নিয়ে আজকে আলোচনা করব। এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং কী কী থাকবে অনেকেই জানে না। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 15টা কোয়েশ্চন থাকবে এবং 30 মার্কের জন্য, ঠিক আছে। এবার জিকে স্টেট ন্যাশনাল ইন্টারন্যাশনাল জেনে গেলাম। এলিমেন্টারি ম্যাথ কী কী থাকবে সেটাও জানে না, ঠিক আছে। তো এই জন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। ইংলিশ, বাংলা, ককবরক বা তোমাদের হিন্দি কম্প্রিহেনশন সেটা 5 নম্বরে থাকবে এবং সেখানে 5 নম্বর, 5টা কোয়েশ্চেন থাকবে 5 নম্বরের জন্য, ঠিক আছে, মানে 85 টোটাল। তো আমরা দেখে নেব যে এলিমেন্টারি ম্যাথ কী কী থাকছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং কী কী থাকছে, অনেকেরই জানা নাই। আর ঘটনা হলো অনেক আজকাল স্টুডেন্টদের জন্য বোকা বানানো চলছে যে তারা 50 টাকা দিয়ে পিডিএফ পাওয়া যায় মার্কেটে এবং এইটা পড়ে নাকি পাস। তো যাই হোক, ওইটা বলার কিছু নেই। তোমরা যারা যারা কোচিং গাইডেন্স মানে জেনুইন কোচিং গাইডেন্স নিতে চাও, টিচারদের দ্বারা তোমরা পড়তে চাও, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জেনারেল ইন্টেলিজেন্সে আমরা দেখে নেব, এখানে দেখে নেব জেনারেল ইন্টেলিজেন্সে কী থাকছে: classification, coding, decoding, numerical operation, series, relationship, statement, conclusion, seating arrangement, question based. যা আমরা বলছি এইটাই কোয়েশনে আসবে। এবং দেখে নিও rearrangement, state, mathematical and conclusion, তারপর এই যে equation, analogy, semantic analogy, number analogy, এইগুলো থাকছে। ম্যাথমেটিক্যালে আমরা করে দেখাবো, তোমরা দেখতে পারবে। এলিমেন্টারি ম্যাথমেটিক্স দেখে quadratic equation, simplification, area, perimeter, volume, surface area, geometry, trigonometry, polynomials and height, distance, simple decimal fraction, indices, logarithm, trigonometric ratio, straight, মানে বেসিক্যালি এগুলো তোমাদের ইংলিশ টার্ম বুঝতে অসুবিধা হচ্ছে। তো ঘটনা হলো আমরা চলে যাব যে পার্টিকুলার একটা টপিক নিয়ে আমরা ডিসকাস করি, তোমরা দেখে নাও পার্টিকুলার টপিকে। যেমন আমরা ম্যাথের একদম প্রথম টপিকটা আমরা কোয়াড্রেটিক ইকুয়েশনটা আমরা দেখি বা সিম্পলিফিকেশন, যে কোনো একটা টপিক আমরা কোয়েশ্চেন তুলে করে দেখি যে কেমন লাগে, ঠিক আছে। তো তোমরা তখন বুঝতে পারবে যে তোমাদের বোকা বানানো হচ্ছে না কি হচ্ছে। চলো দেখে নিই। যেমন আমরা যদি দেখি এইটা, if x square minus 3x plus 1 is equal to 0, find the value of x plus 1 by x। বলেছে যে যদি if x square minus 3x plus 1 is equal to 0 হয়, find the value of x plus হ্যাঁ 1/x। তাহলে এই যে ম্যাথটা, এইটা এবার তুমি সলভ করো, ঠিক আছে? তোমাদের যে বলা হচ্ছে এই বেসিক্যালি, তাহলে তোমাদের বোকা বানানো হচ্ছে যে একটা পিডিএফ পড়লেই হয়ে যাবে। তোমরা বার করো এইটার ভ্যালু কত, ঠিক আছে? এইটার ভ্যালু বার করো, ঠিক আছে? তখন বুঝবে যে বেসিক্যালি কী চলছে তোমাদের সাথে। তো এখন ঘটনা হলো এই জিনিসটাই তোমাদের বলার ছিল। তোমরা যারা যারা মানে এই বছর মানে ত্রিপুরা পুলিশে টোকেন পেয়েছো, তাদের জন্য সুবর্ণ সুযোগ। জীবনে টোকেন আর সেকেন্ড টাইম পাবে কিনা ডাউট আছে, আগামী দিনে কঠিন এক্সাম হচ্ছে। এবার যেহেতু টোকেনটা পেয়েছো, কষ্ট করে এবার প্রিপেয়ার হও, প্রপারলি প্রিপারেশন করো। উল্টাপাল্টা পিডিএফ পড়ে বা ওই বাজার থেকে আজকাল জেরক্সের দোকানে বিক্রি হচ্ছে জেরক্স পেপার, এইগুলো পড়ে কোনো বেনিফিট হবে না, আগেই বলে দিয়েছি। জেরক্সের দোকানদাররা কোনো টিচার না। হ্যাঁ, ইউটিউবে দুইটা কথা বলা মাত্রই তোমরা যে যাও, এই যে কলেজে ফেল করেছে 60% স্টুডেন্ট, তোমরা জানো, তারপরে সবাইকে অল পাস দিয়েছে, ঠিক আছে? এই বছরও প্রায় 60-র উপরে 70%-এর কাছাকাছি স্টুডেন্ট ফেল করেছে। এইসব ইউটিউব দেখে তাদের থেকে জেরক্স কপি কিনতে কিনতে এগুলো পড়ে স্টুডেন্টরা ফেল করা শুরু করেছে। এই জিনিসটার কারণে কম্পিটিটিভ এক্সামেও তোমাদের একই অবস্থা হবে। সো সময় থাকতে ভাবো কী করবে কী করবে না, কিন্তু তোমাদের কাছে একেবারে সময় নাই, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো যে প্রপারলি গাইডেন্স নিয়ে টপিক ওয়াইজ পড়বে, তাহলে আমাদের 40 দিনের একটা কোর্স আছে, শুরু হয়ে গেছে আমাদের ক্লাস, সানডে থেকে শুরু হয়েছে। তো তোমরা যদি মনে করো অনলাইন অফলাইন ক্লাস করবে, তাহলে জয়েন করতে পারো, খুবই কম টাকা দিয়ে তোমরা এই কোচিংটা করতে পারবে, ঠিক আছে?
4 নাম্বারটা যেটা বলতেছি ওইটা পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট ওয়ার্ডটাও আমি আগে পাইছি, কন্টিনিউয়াসও আগে পাইছি, এই দুইটা পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে?
কমপ্লিট। কোন কলেজ থেকে?
Khumulwng Degree College.
আচ্ছা, তুমি সায়েন্স না আর্টসে?
আর্টস।
আর্টস। তো এখন কি নিয়ে এখানে ভর্তি হয়েছো স্কুল অফ লার্নিংয়ে?
SSC।
SSC GD. এর আগে জিডি পরীক্ষা দিয়েছিলে?
একবার দিয়েছি।
একবার দিয়েছিলে, এখন সেকেন্ড টাইম হবে যদি দাও 2024-এ, তাই তো?
হ্যাঁ স্যার।
কতদিন ক্লাস করেছো?
এক মাস।
এক মাস। তো কেমন লাগে?
কি নাম?
Boikhonto Reang.
Baikuntha Reang. কোথায় বাড়ি?
Soilengta.
Soilengta, Manu Soilengta.
হ।
আচ্ছা,
ঠিকঠাক। SSC-GD।
SSC-GD। আচ্ছা, তো ক্লাস করে, যতদিন ক্লাস করেছো তোমার কি অভিজ্ঞতা হলো? এক মাস, এক মাসে তোমার মধ্যে কিছু ইমপ্রুভ শুরু হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
আর এখানে সাবজেক্টে মানে ইংলিশের জন্য আলাদা টিচার নাকি ইংলিশ যে পড়ায় রিজনিং ওই টিচারই পড়ান? তো স্কুল অফ লার্নিংয়ে কি নিয়ে ভর্তি হয়েছো, কি কোর্সের জন্য?
SSC-GD এর জন্য।
SSC-GD। আচ্ছা, তুমি এর আগে কি কোনো ইন্টারভিউ দিয়েছিলে?
এর আগে তো ত্রিপুরা পুলিশে দিয়েছি।
ত্রিপুরা পুলিশে দিয়েছিলে, টোকেন পেয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা, এখন কারেন্টলি কি কলেজে পড়ো না ইউনিভার্সিটি পড়ো?
এখন কলেজে ফিফথ সেমিস্টার।
Fifth semester, কোন কলেজে?
Women's college.
বাড়ি কোথায়?
বাড়ি খয়েরপুর বণিক্যচন্দ্র।
আচ্ছা, তো কতদিন ক্লাস করলে টোটাল?
আমি তো 2 দিন মাত্র ক্লাস করলাম।
দুদিন ক্লাস করেছো। দুদিন ক্লাস করে কি অভিজ্ঞতা, মানে ক্লাসে যে টপিক পড়ানো হয় টপিক কি কঠিন লাগে?
না না স্যার, ইজি আছে।
ইজি?
হ্যাঁ।
বেসিক থেকে পড়ানো হয় নাকি জাম্প মেরে অনেক কঠিন চলে যায়?
না না, বেসিক থেকেই পড়ানো হচ্ছে।
আচ্ছা, আর এখানে যে ইংলিশ এবং রিজনিং যে আলাদা আলাদা টিচার নাকি?
ইংলিশ আর রিজনিং এর জন্য আলাদা আলাদা টিচার আছে।
আলাদা আলাদা টিচার। আর সপ্তাহে কদিন ক্লাস?
সপ্তাহে 3 দিন।
3 দিন ক্লাস। ওকে, কি নাম?
দেবশ্রী শুক্ল দাস।
দেবশ্রী। আচ্ছা, কারেন্টলি কি তুমি স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, কলেজ স্টুডেন্ট।
College student. কিসে পড়ো?
ফিফথ সেমিস্টার কলেজে।
কোন কলেজে?
Women's college.
আচ্ছা, এর আগে কোনো ইন্টারভিউ দিয়েছিলে?
হ্যাঁ, Tripura Police.
কি interview? Tripura police. Token পেয়েছিলে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এখন SSC-GD করবে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
SSC-GD-তে কতদিন হলো ক্লাস শুরু করলে যে?
স্যার, মাত্র 2 দিন ক্লাস করেছি।
2 দিন। তো 2 দিনে তোমার কি মানে একদম 2 দিনে কম সময়ে ক্লাসের কি অভিজ্ঞতা, মানে ক্লাস যে করানো হয় এই সম্পর্কে?
ভালোই স্যার, বুঝেছি 2 দিনে।
মানে যেটা আগে তো এর আগে তো কোচিং নাওনি, চাকরির কোচিং তো আগে কখনো হয়নি।
না স্যার। না।
তো এই যে চাকরির কোচিং দুদিন করলে, দুদিনে তোমার কি মানে যে অনেকে তো বলে যে অনেক বেশি কঠিন থাকে কম্পিটিটিভ এক্সামে, অনেক বেশি প্রতিযোগিতা, তো সিলেবাস ওয়াইজ তো ধরো টপিক যেহেতু শুরু হয়েছে, তো তোমাদের কি মানে তোমার কাছে কি লাগে যে তুমি যদি
মানে বেসিক থেকেই স্যার পড়ানো হয় আর বুঝতেও ভালোই লাগে।
এর আগে কি মানে ধরো রিজনিং টিজনিং করেছিলে?
না স্যার।
এই ফার্স্ট টাইম?
হ্যাঁ।
কি নাম?
পাপাই বর্ধন।
পাপাই বর্ধন। কোথায় বাড়ি?
রাজারবাগ, উদয়পুর।
উদয়পুর। আচ্ছা, তুমি কি নিয়ে ভর্তি হয়েছো?
আমি ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকে ক্যাশিয়ার।
আচ্ছা, তো তোমার qualification, highest qualification?
Graduation.
Graduation. কোন কলেজ থেকে?
উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়।
আচ্ছা, কোন ইয়ারে পাস আউট?
2023।
এই বছরই পাস আউট হয়েছো। আচ্ছা, তো তোমার তুমি সায়েন্স না আর্টস না কমার্স?
আর্টস।
আর্টস। তুমি জানো যে ব্যাংকিংয়ে বেসিক্যালি অনেক বেশি টাফ হয়, ঠিক না? তারপরে তুমি এখানে ব্যাংকিংয়ে ভর্তি হয়েছো, ক্লাস তো শুরু করেছো, কতদিন হলো?
2 সপ্তাহ।
2 সপ্তাহ। 2 সপ্তাহে তুমি কি বুঝলে যে বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং যারা পড়ে সায়েন্সের ব্যাকগ্রাউন্ড ম্যাক্সিমাম তারাই এক্সাম ক্র্যাক করে, তো তুমি যে এখন এখন ধরো ক্লাস করলে, ক্লাস করার পরে তোমার কি অভিজ্ঞতা হলো যে পসিবল তোমার দ্বারা?
হ্যাঁ, পসিবল।
মানে তুমি যে রিজনিং করানো হয় বা ইংলিশের যে প্যাটার্ন যেটা, তুমি সেটা বুঝো?
হ্যাঁ, বুঝতে পারছি।
মানে তোমাদের সপ্তাহে কদিন ক্লাস হয়?
সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন ক্লাস হয়।
3 দিন।
ওকে।
কি নাম?
সামানি দেববর্মা।
সামানি?
দেববর্মা।
কোথায় বাড়ি?
Jirania.
Jirania. আর highest qualification?
Graduation.
Graduation fifth semester.
Fifth semester.
কোন কলেজে পড়ো?
MBB college.
আর বাড়ি কোথায়?
Maheshkhola.
আর ওই যে বাইপাসের পরে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই কদিন হয়েছে ভর্তি হয়েছে?
স্যার, দুদিন হয়েছে।
দুদিন তুমি ক্লাস করেছো, তো কেমন লাগছে ক্লাস?
অনেকটাই ভালো লাগছে।
আর বেসিক থেকে পড়ানো হয়?
হ্যাঁ, বেসিক থেকে।
আচ্ছা, আর
থাকি এবং আমার কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন লাস্টের এবং আমি জিডির।
গোলাঘাট থেকে এসেছি, যেটা গোমতী ডিস্ট্রিক্টে বিলং করে।
আমার নাম বাংলা।
আমি এক
এসেছি আমি এখানে SSC-GD জন্য প্রিপারেশন করতে এসেছি। তো এখানে ক্লাস আমি বিগত 3 দিন ধরে এখানে ক্লাস করছি, আর ক্লাস করলে ভালোই লাগছে। ইংলিশ, ম্যাথমেটিক্স অ্যান্ড রিজনিং প্রত্যেকটা টপিক ভালো করে বোঝানো হচ্ছে এবং আমি বুঝছি।
কি নাম? Payel.
Payel Sutradhar.
Highest qualification?
Graduation.
Graduation. কি নিয়ে ভর্তি হয়েছো এখানে?
Tripura cooperative ব্যাংকে ক্যাশ কাম ক্লার্কে।
আচ্ছা, তো কতদিন হয়েছে ক্লাস যে শুরু করলে?
এই তো এক সপ্তাহের মতো হয়েছে।
তাহলে গ্রাজুয়েশন নিশ্চয়ই কমপ্লিট, যেহেতু ক্যাশিয়ারের পদ গ্রাজুয়েশন লাগে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তো ক্লাস করে তোমার কেমন অভিজ্ঞতা হলো? এই যে অল্প কদিন ক্লাস করলে, ব্যাংকিংয়ে তো অনেক কঠিন কঠিন লোকজন বলে, তো ক্লাসে তোমার কেমন মানে লাগছে যে তোমার দ্বারা কি মানে বেসিক্যালি তোমার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে যে?
হ্যাঁ স্যার, আগে যখন আমি ভাবতাম ব্যাংকিংয়ের কথা, তখন মনে হতো যে অনেকটা টাফ হবে, কেননা আমি আর্টসের স্টুডেন্ট। কিন্তু এখানে আসার পর বা এখানে এই কোচিংয়ে আসার পর আমার মনে হচ্ছে যে আমি পারবো, আমার পক্ষে সহজ হবে আরও।
হুম।
মানে রেগুলার?
যদি আমি প্র্যাকটিস করি।
হ্যাঁ, আচ্ছা। আর মানে কলেজ, কোন কলেজ থেকে তোমার কমপ্লিট হলো গ্রাজুয়েশন?
রাম ঠাকুর কলেজ থেকে।
রাম ঠাকুর কলেজ থেকে, কোন ইয়ারে?
2021।
আচ্ছা, তাহলে এই ফার্স্ট টাইম তোমার কি কোচিংয়ে এসে মানে মানে জবের জন্য প্রিপারেশন নেওয়া এই প্রথম অভিজ্ঞতা।
ভালো লাগে।
আচ্ছা।